রাত প্রায় 3:30। সিএনজি থামলো আমার গন্তব্যস্থলে। তার গন্তব্য পথ আমার পথের ঠিক উল্টো দিকে। যাই হোক, হাঁটা শুরু করলাম। মাত্র তো 20 মিনিটের পথ, দেখতে দেখতে পার হয়ে যাবে। মিনিট দুয়ের মধ্যেই পিচঢালা মেইন রোড অতিক্রম করে বাড়ির পথের রাস্তায় নেমে এলাম। পরিষ্কার জ্যোৎস্নার ক্ষীণ আলোয় পথ চলতে অসুবিধা হচ্ছিল না। মেঠো পথ, দুপাশে অগণিত গাছপালায় আচ্ছাদিত। একা একা হাঁটছি, তাই বলে মনে কোনো ভয় নেই। আমার চিরপরিচিত চেনা পথ। ছোট থেকে বড় হয়েছি এই পথগুলি চলতে চলতে। মিনিট পাঁচেক হাঁটার পর মনে হলো কেউ একজন আমাকে অনুসরণ করছে। হ্যাঁ, স্পষ্ট আমি বুঝতে পারছি আমার পিছনে কেউ আছে। পিছনে কে? এই প্রথম মনের ভিতর কিছুটা ভয় অনুভব করলাম। এত রাতে কে আমার পিছু নেবে? মনের ভয়টা যেন হাজার গুণ বেড়ে গেল। আর যেন পা চলতে চাইছে না। কোনো অদৃশ্য শক্তি মনে হয় পায়ে পাথর বেঁধে দিল। 20 মিনিটের পথ প্রায় 40 মিনিট হেঁটেছি, তবু পথের শেষ নেই। হঠাৎ ঠিক তখনই কানে ভেসে এলো তীক্ষ্ণ কান্নার শব্দ। কেউ একজন যেন খুব করুণ স্বরে কাঁদছে, যেন হাজার বছরের লুকিয়ে রাখা কষ্ট উজাড় করে বের করে দিচ্ছে করুণ কান্নার শব্দে। ক্রমেই কান্নার শব্দ বাড়তে লাগলো। মনে হলো ক্রমেই তা আমার দিকে এগিয়ে আসছে। আমি বুঝতে পারলাম আমি ফেঁসে গেছি, ফেঁসে গেছি কোনো অপশক্তি বা দুষ্ট জিনের মায়াজালে। তখন আমার মনে হচ্ছিল আজই হয়তো আমার জীবনের শেষ দিন। মা বাবার কথা মনে পড়ে গেল। তারা বলেন বিপদে ধৈর্য হারাতে নেই। এইদিকে সেই অশুভ মায়াকান্না ক্রমে আমাকে গ্রাস করে ফেলছে। না, আমি এত সহজে হার মানব না। আমার সাথে আমার মায়ের দোয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বুকটার ভেতরে কেমন যেন এক ভয়ে ব্যথা শুরু হয়ে গেল। ভরা সন্ধ্যা, হালকা জ্যোৎস্নায় দূরের কিছুই তেমন একটা দেখা যায় না।